যদি আল্লামা সাঈদী হুজুর বেঁচে থাকতেন, আহ কতই না ভালো লাগতো। আনন্দ পাইলাম, বিজয় পাইলাম, কিন্তু কিছু আপন প্রিয় আত্মার মানুষদেরকে হারিয়ে, কথা বলেন ঠিক কিনা? সুখরঞ্জন বালি জানা যায় যা বলতেছে, আল্লামা সাঈদী হুজুর নির্দোষ ছিল, হিন্দু মানুষ সাক্ষী দিয়ে বলে। গো আমার আলেমদের কথা বলতে বাধা দেবে যারা, আবু জেহেলের মনে থাকবে তো, রাগ করবেন না। বাজান গো আমার, কোরআনের হক কথা বলতে আপনি কেন বাধা দেন? কেন বাধা দেন? আপনি মুসলমান না, কেন বাধা দিলেন? এ বাজান গো আমার, যুগে যুগে তারাও চেষ্টা করেছিল, আবু জেহেল কিন্তু থামানোর চেষ্টা করেছিল, পারে নাই। আল্লাহ বলেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল কাফেরদের মাধ্যমে, কাফেররা সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছিল, সমস্ত কাফেররা সিদ্ধান্ত নিয়ে বলেছিল, অকল আল্লাযীনা কাফারু, কাফেররা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শ্রবণ করো না, ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে নবী মুহাম্মদ কোরআনের তেলাওয়াত করবে, কোরআনের আলোচনা করবে, কোরআনের দাওয়াত দেবে, কোরআনের প্রতি মানুষকে আহ্বান করবে, ওই জায়গায় তোমরা ঢোলক বাজাও, শীষ দাও, তালি দাও, লাফালাফি করো, উলঙ্গপানা বেহাপানা শুরু করে দাও, যাতে ঢোলকের বাদ্য শুনে মানুষ এই দিকে আসে, কোরআন যেন মানুষ না শুনতে যায়, নাচানাচি দেখতে আসে, কোরআন যেন না শুনতে যায়। ওরা ষড়যন্ত্র করে, বলেন তো বাজান, কোরআনকে থামাই দিতে পারছিল? আবু জেহেল পারে নাই, উতবা সাইবা পারে নাই। আজও যারা পৃথিবীর জমিনে কোরআনকে বন্ধ করার ষড়যন্ত্র করবে, কোরআনের আওয়াজ বন্ধ করার ষড়যন্ত্র করবে, ওরাই বন্ধ হয়ে যাবে, ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু কোরআন নিশ্চিহ্ন হবে না, কোরআনের আওয়াজ বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে কোরআনের কথা চলছে, চলবে। কোন জালেম, কোন বেঈমানের রক্তচক্ষুর দিকে তাকায়া কোরআনের কথা বন্ধ করা হবে না, হবে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। কারণ ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম অবাক ভাবে তাকিয়ে আছেন। সবদা এবার বলতেছে, কারণ তুমি বসো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়ে পানি পড়েছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব।
আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপরদায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইবার সবদা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে? গত রাতের গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, এই কারণ আমার বাড়িতে গিয়েছিল, আমাকে দুই বস্তা টাকা দিয়ে বলে ওয়াদা করেছে, বস্তা টাকা অ্যাডভান্স হিসাবে আমাকে দিয়েছে, আর এক বস্তা টাকা সাক্ষী দেওয়ার পরে দেবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কা যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কথা বলে ঠিক কি না? কোরআনের বাকি আল্লামা সাঈদী হুজুরকে যারা মিথ্যা তহমত দিয়েছিল, একজন নারী তাকে তিনশো নারী ধর্ষণ করেছে, সেই মামলা দেওয়া হয়েছে। চিন্তা করেন হুজুরের শক্তি কারে বলে? শয়তান বিশ্বাস করে। এক নারীকে বলা হলো, মা এই মানুষ তোমাকে ধর্ষণ করছে। বলে হ্যাঁ। চেনো এই মানুষকে? হয় চিনি। তোমার জন্ম কয় পঁচাত্তরে, জন্ম পঁচাত্তরে, ধর্ষণ হয়েছে একাত্তরে। কি এটা কি কন, এটা কি বিশ্বাস করার মতো? কথা বলেন, বিশ্বাস করার মতো? তাহলে ওরা কি কষ্ট দিয়েছে কোরআনের পাখিকে একটা বার চিন্তা করে। সুখরঞ্জন বালি জানা যায় যা বলতেছে, আল্লামা সাঈদী হুজুর নির্দোষ ছিল, হিন্দু মান সাক্ষী দিয়ে বলে, দুইবার এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ছিল আমরা তেমনি ছিলাম। আল্লাহু আকবার বলেন। এক গলা পানিতে নেমে আল্লামা সাঈদী হুজুর মানুষকে ত্রাণ দিয়েছিল। আহ, সেই মানুষটাকে মিথ্যা তহমত দিয়েছিল যারা, আজকে পরাজিত হয়েছে তারা। কথা বলেন, আছে কি লাভ হলো এই ভালো ভালো সোনার মানুষদেরকে ফাঁসি দিয়া ষড়যন্ত্র করে বিদায় করে কি লাভ হলো? কতদিন টিকে থাকতে পারলেন? আর যদি আল্লামা সাঈদী হুজুর বেঁচে থাকতেন, আহ কতই না ভালো লাগতো। আনন্দ পাইলাম, বিজয় পাইলাম, কিন্তু কিছু আপন প্রিয় আত্মার মানুষদেরকে হারিয়ে, কথা বলেন ঠিক কিনা? আসলে তাদের স্যাক্রিফাইস, তাদের ত্যাগের কারণে আল্লাহ তাআলা এই দিন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
একটা বিল্ডিং দাঁড় করাইতে গেলে নিচে ভিত দেওয়ার দরকার আছে না নাই? এখন সব ইটেরা খোয়ারা যদি আন্দোলন করে, আমরা নিচে যেতে রাজি নাই, কিয়ামত পর্যন্ত বিল্ডিং হবে? তো ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করতে গেলে মনে রাখবেন, দুনিয়াতে গাছ গোছালি বাঁচানোর জন্য যেমন পানির প্রয়োজন হয়, ইসলাম নামক গাছটাকে জমিনে বাঁচিয়ে রাখতে হলে শহীদের রক্তের প্রয়োজন হয়। আল্লাহর কিছু প্রিয় গোলামদের জানের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এই জমিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সেই সুবাতাস দেখতে পাচ্ছি। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ। ইনশাআল্লাহ আজ হোক কাল হোক বাংলার পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন।